স্বাভাবিক, বাম আর চীন, পাকিস্তান স্ট্রেট লাইন। তো ফলে চীন যেটা বলবে পাকিস্তান সেটা শুনবে, চীন যেটা বলবে এখানকার বাম তাই শুনবে। সর্বদলীয় বৈঠকে যেখানে সমস্ত দল প্রধানমন্ত্রীকে সম্মতি দিয়েছিল যে যেটা দেশের সুরক্ষার জন্য ভালো হবে সে সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নেবেন বা কেন্দ্রীয় সরকার নেবেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এগেনস্টে কিছু করে তো সেটা দেশ বিরোধী বা দেশদ্রোহিতার আওতায় পড়ে বলে আমার অন্তত মনে হয়েছে।
যদিও
বলবো যারা হাইকোর্টে বসে আছেন, বিশেষত দেশের সুরক্ষার ক্ষেত্রে অন্তত দালালিটা করবেন না দয়া করে। বিকাশ ভট্টাচার্য বাবু তো এদিক থেকে মাস্টারপিস, চেষ্টা করেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শেখার আছে। বিরোধী দলকে বলবো অন্তত ধর্মের জায়গায় সমালোচনা না করাই ভালো। এবং নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি যখন রাম মন্দির উদ্বোধন করছেন অযোধ্যায়, সেটা নিয়ে এনাদের কোনো সমস্যা হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির উদ্বোধন করলে এদের গায়ে লাগছে। কিন্তু শুভেন্দু অধিকারীর মানে পলিটিক্যাল ডেথ হতে চলেছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি নেপালে চলে যাওয়া উচিত। আমাদের পৃথিবীর একমাত্র হিন্দু প্রধান দেশ হচ্ছে নেপাল, ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ নয়। এই জন্য শুভেন্দু অধিকারীকে বলবো ভালো করে সংবিধানটা পড়তে। হলো 26-এও যদি দল ঠিক মতো যদি লক্ষ্য নজর যত্নশীল না হয়, 16-0 হবে।
নমস্কার, আপনারা দেখছেন samay 365। দেশে বর্তমান সময়ে যুদ্ধ পরিস্থিতি, সেই সাথে জঙ্গি হামলার প্রত্যাঘাত বলুন বা বদলা নিচ্ছে সরকার, সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলায় মুখ্যমন্ত্রীর হাত ধরে সদ্য উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দির। বর্তমান সময়ে দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলার যে দীঘা, দীঘা কিন্তু একটা ঐতিহাসিক প্রসিদ্ধতম স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। বিভিন্ন দূর দূরান্তের পর্যটক যেমন দীঘাতে ভিড় করছেন, ভিড় করছেন জগন্নাথ মন্দিরেও। এসব নিয়ে একাধিক প্রসঙ্গে আমরা কথা বলবো। আমরা আমাদের মধ্যে পেয়েছি তমলুক সাংগঠনিক জেলা, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, সেই সাথে প্রাক্তন chairman in council councillor Haldia পৌরসভার মাননীয় আজগর আলী। হলদিয়ার মানুষের বিপদে আপদে যিনি এক কথায় মানুষের বিপদে পাশে দাঁড়ান, হলদিয়াবাসী যাকে পল্টুদা নামেই এক কথায় চেনে, আমরা আমাদের মধ্যে পেয়েছি সেই আজগর আলী তথা পল্টুদাকে। পল্টুদা, সময় 365-তে প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরও অনেক বেশি ধন্যবাদ, কারণ আপনারা সেই কাজ করেন যে কাজ আমরা কমার্শিয়াল মিডিয়ায় দেখি, এটা তো কেনা খবর বাজারে ছাড়া হয়, কিন্তু আপনারা যে জায়গায় মেহনত করছেন এবং বিভিন্ন জায়গায় ছুটে অরিজিনাল তথ্য যে আপনারা যে শেয়ার করছেন, এটা শুধু আমার কাছে নয়, এমনি বাংলার সাধারণ মানুষের কাছে আপনাদের যে গ্রহণযোগ্যতা আছে, এটা আমাদের আজকের এই সমাজে অনেক বেশি প্রাসঙ্গিক বলে আমাদের মনে হয়েছে।
বর্তমান সময়ে যে জঙ্গি হামলা, জঙ্গি হামলার প্রত্যাঘাত নিচ্ছে ভারত, সেই সাথে আজকের দিনে দাঁড়িয়ে আজকে কলকাতার রাজপথে বাম ছাত্র যুবরা তারা আন্দোলন করছেন যে পাকিস্তানকে কেন দেওয়া হলো, বা তারা বলছেন এই যুদ্ধ জিগির বন্ধ করতে হবে, আপোষে মীমাংসা করতে হবে। বাম ছাত্র যুবরা আজকে কলকাতায় দাঁড়িয়ে আন্দোলন করছেন। বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
মানে কি আন্দোলন করছে?
পাকিস্তানের উপর বদলা নেওয়া যাবে না, প্রত্যাঘাত নেওয়া যাবে না, আপোষে মীমাংসা করতে হবে বলে বাম ছাত্র যুবদের দাবি।
না, এটা তো স্বাভাবিক। বাম আর চীন, পাকিস্তান স্ট্রেট লাইন। তো ফলে চীন যেটা বলবে পাকিস্তান সেটা শুনবে, চীন যেটা বলবে এখানকার বাম তাই শুনবে। তো ফলে বাম কি বললো না বললো যারা বিধানসভায় শূন্য, তো এদের এই যাদবপুর ইউনিভার্সিটিতে কিছু নকশালপন্থী ছেলেপুলেদের নিয়ে যারা প্রতিনিয়ত বাংলার পরিবেশ নষ্ট করছে, তো এদের রাজনৈতিক তো কোনো ধ্যান ধারণা নেই, সামাজিক ধ্যান ধারণা থেকে অনেক দূরে আছে। কারণ সর্বদলীয় বৈঠকে যেখানে সমস্ত দল প্রধানমন্ত্রীকে সম্মতি দিয়েছিল যে যেটা দেশের সুরক্ষার জন্য ভালো হবে সে সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নেবেন বা কেন্দ্রীয় সরকার নেবেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এগেনস্টে কিছু করে, তো সেটা দেশ বিরোধী বা দেশদ্রোহিতার আওতায় পড়ে বলে আমার অন্তত মনে হয়েছে।
যদিও কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছেন প্রত্যেককেই।
প্রত্যেককে গ্রেপ্তার শুধু নয়, অনেকদিন রাখতে হবে। জুডিশিয়াল সিস্টেমের একাংশ তো অনেক জায়গায় সমস্যা তৈরি করছে। তো সেই বন্ধুদের বলবো যারা হাইকোর্টে বসে আছেন, বিশেষত দেশের সুরক্ষার ক্ষেত্রে অন্তত দালালিটা করবেন না দয়া করে। বিকাশ ভট্টাচার্য বাবু তো এদিক থেকে মাস্টারপিস, এনাকে অনুরোধ করবো অন্তত এনাদের হয়ে যেন কেস মুভমেন্ট না করেন। আর জুডিশিয়াল সিস্টেম তার নিরপেক্ষতা বজায় রেখে অন্তত দেশের সুরক্ষার জন্য যে ডিসিশন নেওয়া প্রয়োজন, আশা করি তিনারা সেই ডিসিশন নেবেন। কারণ এই সমস্ত অ্যাকচুয়ালি টেরোরিস্ট বলা যায় এদেরকে, দেশদ্রোহী মানে টেরোরিস্ট অ্যাকচুয়ালি, দেশের অভ্যন্তরে যারা দেশের সুরক্ষার বিরোধিতা করে, তো টেরোরিস্ট বলে মনে হয়েছে। তো সেখানে অ্যাজ আ টেরোরিস্ট যা অ্যাক্ট প্রয়োগ করা দরকার, সেই অ্যাক্টে এদেরকে এখন বিহাইন্ড the বার থাকা উচিত।
এই মুহূর্তে বহু চর্চিত অবিভক্ত মেদিনীপুর জেলার পূর্ব মেদিনীপুর জেলা, কারণ মুখ্যমন্ত্রীর হাত ধরে পূর্ব মেদিনীপুর জেলায় সদ্য উদ্বোধন হয়েছেন জগন্নাথ মন্দির। বিভিন্ন পর্যটক, এমনকি বিভিন্ন বাইরের পর্যটক, বিদেশি পর্যটকরাও এসে দীঘাতে ভিড় করছেন জগন্নাথ মন্দির দেখার জন্য। এই যে পূর্ব মেদিনীপুরের বুকে জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন, কতটা রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব ফেলবে বলে আপনি মনে করছেন?
দেখেন, রাজনৈতিকের বিষয় তো এখানে সেই অর্থে নেই, কারণ একটা মন্দির পবিত্র স্থান, সেখানে ধর্মীয় পীঠস্থান, সেখানে ধর্মচর্চা করার জন্য বহু মানুষ সেখানে যাবেন। ধর্ম ভীরু মানুষ বা ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা ধর্মীয় স্থানে যাবেন, তাদের নিয়ম পালন করবেন, এটা স্বাভাবিক। সেই অর্থে মুখ্যমন্ত্রীর উদ্যোগে এটা একটা পবিত্র কাজ বলে আমি মনে করি। কারণ মুখ্যমন্ত্রী দেখুন সম্প্রীতির বার্তা বহন করে আমাদের রাজ্যে। অনেকে মুখ্যমন্ত্রী বিভিন্ন সমালোচনা করেন যে মুখ্যমন্ত্রী মানে কোনো একটা নির্দিষ্ট ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে চলেন না। মুখ্যমন্ত্রী সমস্ত ধর্মকেই সম্মান করেন। একজন আদর্শ মুখ্যমন্ত্রী হিসাবে যেটা প্রয়োজন তিনি সেটাই করেন, যেটা অন্যান্য মুখ্যমন্ত্রীরা করেন না। যোগী আদিত্যনাথ বা এই ধরনের যারা আছেন, সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী যারা আছেন, তো তারা এই জিনিসটা করেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শেখার আছে, বিরোধী দলকে বলবো অন্তত ধর্মের জায়গায় সমালোচনা না করাই ভালো। এবং এখানে অর্থনৈতিক পরিকাঠামো অনেক বেশি বাড়বে, ভালো হবে, কারণ অনেক কর্মসংস্থানের সুযোগ হবে। মন্দিরকে কেন্দ্র করে সেখানে আশপাশে দোকানদানি বাড়বে, বা এক্সিস্টিং যে সমস্ত দোকানদার ভাইরা আছেন তাদের বিক্রি বাটা অনেক বাড়বে। তো অবশ্যই অর্থনৈতিক আর্থিক অনেক বেশি এগিয়ে যাবে। ওখানকার লোকাল মানুষ যারা মন্দিরকে কেন্দ্র করে ওখানে এগিয়ে আসছেন, বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন, অনেক কর্মসংস্থানের যেমন সুযোগ হবে, তেমন আমাদের বাংলার অর্থনীতিও সেই অর্থে অনেকটা সচ্ছল হবে বলে আমার বিশ্বাস।
আপনারই জেলার বর্তমান বিরোধী দলনেতা আপনার জেলার মানুষ, তিনি বারবার বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে আমি হিন্দুদের বিধায়ক। সেই সাথে তিনি বলছেন যে মন্দির তৈরি করা সরকারের কাজ নয়, কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম, নন্দীগ্রামের বুকে তিনি উদ্বোধন করছেন রাম মন্দির। বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা সংবিধান জানে না, সংবিধান এদের ভালো করে পড়া উচিত। নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি যখন রাম মন্দির উদ্বোধন করছেন অযোধ্যায়, সেটা নিয়ে এনাদের কোনো সমস্যা হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির উদ্বোধন করলে এদের গায়ে লাগছে।
জানি না এরা কোন ধরনের ধর্ম পালন করে। সংবিধানও পড়া উচিত। আমার বিশ্বাস এরা এদের নিজের ধর্মটাও ঠিক মতো জানে না। ধর্মগুরু পাশে বসে প্রথম থেকে ভালো করে ধর্মটা জানা উচিত, তারপরে সমালোচনা করা উচিত। কারণ এরা ধর্মকে নিয়ে রাজনীতি করে, যেটা ঠিক নয়। ধর্মকে ধর্মের জায়গায় রাখা উচিত, অন্তরে থাকা উচিত। তো সেই জায়গায় যখন ধর্মকে নিয়ে রাজনীতি করে, এরা যেটা করবে মনে করবে সেটা ঠিক, আর অন্যরা যেটা করবে মনে হয় সেটা ভুল। তো এটা ঠিক নয়। ধর্মগুরুর কাছ থেকে জেনে নেওয়া উচিত বা ধর্মগ্রন্থ থেকে জেনে নেওয়া উচিত কোনটা ঠিক কোনটা বেঠিক। তাই বলবো, যেহেতু রাজনীতির কথা বলছেন, এদের সংবিধান জানা উচিত। একটা দেশে, ভারতবর্ষ তো কোনো একটা নির্দিষ্ট ধর্মাবলম্বীর দেশ নয়, ধর্মের দেশ নয়। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ থেকে শুরু করে বহু ধর্মাবলম্বীর মানুষ একসঙ্গে বসবাস করে।
সর্বধর্মের মিলন।
এটাই আমাদের গৌরব, এটাই আমাদের গর্ব। আপনি মিডল ইস্টে যাবেন, একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষ পাবেন। আপনি ওয়েস্টার্ন যাবেন, সেখানে একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষ পাবেন। কিন্তু ভারতবর্ষ সেই দেশ, বৈষম্যের মধ্যে একতা রয়েছে আমাদের, এটাই তো আমাদের গর্বের। সেই গর্বটাকে এরা ভেঙে দিতে চাইছে। আমাদের দেশ পার্টিশন হয়েছিল 1947 সালে, যেটা ইন্ডিয়া পাকিস্তান যে পার্টিশন হয়েছিল, সেই পার্টিশন কিন্তু সবাই বলে যে ধর্মের ভিত্তিতে হয়েছে। আমি বলবো না, ধর্মের ভিত্তিতে না, সেকুলার ভারতবর্ষ এবং পাকিস্তান একটা নির্দিষ্ট ধর্ম, এই ভিত্তিতে ভাগ হয়েছে। যদি তাই না হতো তাহলে তো সমস্ত মুসলিম লোক পাকিস্তানে চলে যেত, আর যায়নি। আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ বলেছিলেন মোহাম্মদ আলী জিন্নাকে, মোহাম্মদ আলী জিন্না চলে যাচ্ছে, মাওলানা আবুল কালাম আজাদকে আহ্বান করছে চলে এসো, তুমিও চলে এসো। মাওলানা আবুল কালাম আজাদ তখন কংগ্রেসের লিডার, মুসলিম লীগ তৈরি করে মোহাম্মদ আলী জিন্না চলে গেল, ব্ল্যাকমেলিং করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এমন ব্ল্যাকমেলিং শুরু করলো, দেশ ভাগ করলো। আর ষড়যন্ত্র অনেক কিছু আছে ইংরেজদের, মোহাম্মদ আলী জিন্না ষড়যন্ত্র এবং ইংরেজদের সহযোগিতায় দেশ ভাগ হয়েছে। আমি ওই বিষয়ে ঢুকছি না, আমি জাস্ট ছুঁয়ে যাচ্ছি। তো সেই জায়গায় যখন আমাদের দেশ ভাগ হয়ে গেল, তো সেখানে মৌলানা আবুল কালাম আজাদ জিন্নাকে বলছিল যে জিন্না, তুমি পাকিস্তানে যাচ্ছ তো কিসের জন্য যাচ্ছ? তুমি ভাবছো তুমি এখানে সুরক্ষিত নও, ওই জন্য তুমি চলে যাচ্ছ। তোমার আল্লাহকে গিয়ে বলে দিও পাকিস্তানে, যে আল্লাহ তোমাকে পাকিস্তানে বাঁচাতে পারবে, সে আল্লাহ আমাকে ভারতবর্ষে বাঁচাতে পারবে। এই কথা বলেছিলেন কে? তৎকালীন আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ।
তো ফলে এখান থেকে পরিষ্কার, ধর্মনিরপেক্ষ দেশ ভারতবর্ষ, পাকিস্তান একটা নির্দিষ্ট ধর্মের দেশ, সেই হিসাবে ভাগ হয়েছে।
একসময় এই পূর্ব মেদিনীপুর বলতেই মানুষ চিনত বা কলকাতার এলিট সমাজ বুঝতো, পূর্ব মেদিনীপুর মানেই অধিকারীদের গড়। সেই অধিকারী শুভেন্দু অধিকারী কিন্তু হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলকেও ধরে রাখতে পারল না। কি বলবেন তাপসী মণ্ডলের তৃণমূল কংগ্রেসের যোগদান?
দেখুন, তাপসী মণ্ডল তৃণমূলে যোগদান করেছেন, আমরা welcome জানাচ্ছি। কিন্তু শুভেন্দু অধিকারীর মানে পলিটিক্যাল ডেথ হতে চলেছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বহু বিধায়ক আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। একটু অপেক্ষা করুন, দেখুন আস্তে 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 করে ঘর খালি হয়ে যাবে। কারণ শুভেন্দু অধিকারী যে রাজনীতি করছে, এই রাজনীতিটা কোনো মানে সুস্থ মানুষের রাজনীতি না, বা কোনো সমাজ গঠনের রাজনীতি না। একটা ধর্মীয় বিষয়কে সারাদিন সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, মানুষকে একটা বিষাক্ত জায়গায় নিয়ে যাওয়ার জন্য যেটা দরকার, সেটা শুভেন্দু অধিকারী করছে। তো শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি নেপালে চলে যাওয়া উচিত। আমাদের পৃথিবীর একমাত্র হিন্দু প্রধান দেশ হচ্ছে নেপাল, ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ নয়। এই জন্য শুভেন্দু অধিকারীকে বলবো ভালো করে সংবিধানটা পড়তে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি হয়তো কিছুটা পড়েছেন, শুভেন্দু তো কিছুই পড়েনি। ফলে ওনাদের যারা বিজেপি লিডার আছে তাদেরকে বলবো আপনারাও পড়ুন, আর আপনাদের এই চিটকাটাকে একেও পড়ান। এ সংবিধান জানে না, এ যে কথা বলে সংবিধান বিরোধী কথা। একটা অসাংবিধানিক ব্যক্তিত্ব হচ্ছে শুভেন্দু অধিকারী।
সেই যে এককালের কথা, পূর্ব মেদিনীপুর মানে অধিকারীগড়, তাহলে কি আজ অধিকারীগড়ে ভুলুণ্ঠিত অধিকারীগড়?
অধিকারী গড় কোনোদিন ছিল না পূর্ব মেদিনীপুর জেলায়। অধিকারী গড় কাকে বলে? অধিকারী গড়টা এটা একটা মানে রিউমার হয়ে গেছে, একটা প্রচলন হয়ে গেছে। তখন যেহেতু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারীদের, সেই বিধায় ওরা ওদের মতো করে একচ্ছত্র আধিপত্য চালাত, কিন্তু মানুষ ওদের সঙ্গে কোনোদিন ছিল না।
দায়িত্ব দিয়েছিলেন,
2021-এর নির্বাচনে অনেকটা পরিষ্কার হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে পুরোটাই ধরাশায়ী হয়েছে, 24-এর নির্বাচনে ধমকে চমকে সেন্ট্রাল ফোর্স দিয়ে সিবিআই, ইডি, এনআইএ করে বিভিন্ন বিধানসভায় আমাদের নেতৃত্বদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে জেলে ভরে দেওয়া হয়েছে, পোস্ট ভায়োলেন্স কেস দিয়ে তাদেরকে জেলার বাইরে রাখা হয়েছে বহু নেতৃত্বদের। এইটা মানে এই নয় যে এইখানে দুটো নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে দুটো ক্যান্ডিডেট বিজেপি জিতেছে এখানে, তমলুক এবং কাঁথি। ফলে পয়সার এবং মিডিয়ার একাংশের প্রতিনিয়ত কুপ্রচার, পয়সা দিয়ে, পয়সা অঢেল পয়সা, পয়সা ঢেলেছে, প্রচুর প্রচুর পয়সা খরচ করেছে। মিডিয়াকে যেমন কিনেছে, সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করেছে, বহু অফিসারকে কিনেছে। সেটা করে আমাদের দলের অনেক নেতৃত্বদের পারচেজ করেছে। শুভেন্দু অধিকারীর মেকানিজম আমাদের দলে আছে। এটা আপনাকে ভাবতে হবে। 2020 সালের ডিসেম্বর মাসে শুভেন্দু অধিকারী কিন্তু একা তৃণমূল থেকে বিজেপিতে গেছে। তাহলে 10-12 বছর রাজত্বকালে তাদের তো নিজস্ব লোকজন আছে, মেকানিজম আছে। সে মেকানিজম কোথায়? সে মেকানিজম আমাদের দলের মধ্যে রেখে গেছে। কি কাজ তাদের? তাদের কাজ তৃণমূলের থেকে তৃণমূলের ক্ষমতা ভোগ করো আর লোকসভা বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারী বিজেপিকে সাহায্য করো। এই কন্ডিশনে তার মেকানিজম কিন্তু তৃণমূলের মধ্যেই রেখে গেছে। তো তা যা হয় তাই হচ্ছে। 2021-এ নির্বাচনে হলো, 2024-এও নির্বাচনে হলো, 26-এও যদি দল ঠিকমতো যদি লক্ষ্য নজর যত্নশীল না হয়, 16-0 হবে, 16-0 হবে, আমরা একটাও সিট পাবো না। কারণ এই লোকসভা নির্বাচনে 15-1, 15টা আমরা পিছিয়ে আছি
বিধানসভার ক্ষেত্রে।
বিধানসভা ভিত্তিক আমরা যদি লোকসভা ধরি, 16টা আমাদের সিট পূর্ব মেদিনীপুর জেলায়, 15-1, আমরা একটা এগিয়ে আছি, বিজেপি 15টা এগিয়ে আছে। তো ফলে যদি একটু চেঞ্জিং না হয়, যদি একটু যত্নশীল না হয়, এখনো যদি সেই শুভেন্দুর লোকগুলো যারা চিহ্নিত হয়ে গেছে, তাদের পারফরমেন্স অনুযায়ী দেখলেও বোঝা যায়। আবার যদি তাদেরকে নিয়ে সেই একই জায়গায় যদি আবার রেখে দেওয়া হয়, তাহলে সে লোহায় সারাদিন ঘুষি মারলে যা হয় সেই রেজাল্ট হবে। লোহার কিচ্ছু হবে না, হাতটা থেতলে যাবে, কোনো লাভ হবে না।
মুখ্যমন্ত্রী একাধিকবার বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে রাজনৈতিক বৈঠকে বলেছেন, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে দলীয় স্তরে কিন্তু পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তন দুই মেদিনীপুরে কিন্তু প্রবল হতে চলেছে।
কালকেই করে নিতে হবে পরিবর্তন। কোন জেলায় কি হবে আমার জানার দরকার নেই। পূর্ব মেদিনীপুর জেলা কালকের মধ্যে যদি হয়ে যায়, তাহলে বুঝবো দলের রেজাল্ট ভালো হবে। যত দেরি হবে, প্রতিদিন আমাদের ভোট ব্যাংক কমছে। যারা অরিজিনাল কাজ করছিল তারা চুপ হয়ে গেছে, অধিকাংশ লিডার। বা দেখি কি হয়, কি চেঞ্জ হয় দেখি, তারা থমকে গেছে।
কোনো কর্মসূচি নেই জেলায়, মানুষ বিভ্রান্ত, কি হবে না হবে, দেখি কি হচ্ছে, কারা আসছে দেখি। মানুষকে ডাকলে মানুষ বলে না সেই তো শুনলাম সে আসবে, অমুক লোক আসবে, দেখি ওয়েট করি। তাহলে কোনো কর্মসূচি নেই। বিরোধীরা একভাবে প্রচার করে যাচ্ছে, এককভাবে যা প্রচার করছে মানুষের মাথায় সেটা ঢুকে থাকছে। 98% চেটুয়াল media, electronics media, commercial media, তারা যা বলছে, আমরা দেখলাম এই যুদ্ধ যুদ্ধ খেলায় ভারতবর্ষ লড়ছে পাকিস্তানের বিরুদ্ধে, আর আমরা দেখলাম মিডিয়াও লড়াই করছে টিভিতে। সৈন্যদের যুদ্ধ থেমে যাচ্ছে, মিডিয়ার যুদ্ধ চলছে।
মিডিয়ার যুদ্ধ চলছে,
তো এটা থেকে বোঝা যায় যে কমার্শিয়াল ভাবে মিডিয়াকে ব্যবহার করছে বিজেপির বন্ধুরা। তো ফলে ইমিডিয়েট যদি পরিবর্তন না করা হয় আমাদের জেলায়, অন্তত পূর্ব মেদিনীপুর জেলায়, যেখানে এই পারফরমেন্স এত পুয়ার পারফরমেন্স, লোকসভা নির্বাচনে 15টা বিধানসভায় আমরা পিছিয়ে, সেইখানে যদি দাঁড়িয়ে এখনো পর্যন্ত দল যদি ভাবতে থাকে, সময় নেয়, যত বেশি সময় নেবে কোনো সমস্যা নেই, সমস্যা একটা, ফল খারাপ হবে। অন্য জেলা বলবো না, আমাদের জেলা কালকের মধ্যেই যা করবেন করে দেওয়া উচিত,
মানে দিনের পর দিন ভোট ব্যাংক
যেটাই করবেন। প্রতিদিন আমাদের ভোট ব্যাংক নষ্ট হচ্ছে, প্রতিদিন আমাদের ভোট ব্যাংক নষ্ট হচ্ছে। মিডিয়ার বন্ধুরা এই বলছে, পেপারে এই বলছে, টিআরপি বাড়াচ্ছে, এই মনে হয় কাল কিছু একটা হবে, এই মনে হয় কাল কিছু একটা হবে। যেটাই হোক, যত দেরি হচ্ছে আলটিমেট আমাদের ক্ষতি হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রেকটিফাই করে যত তাড়াতাড়ি ফ্ল্যাশ হবে তত আমাদের জন্য ভালো একটা টাইম পাওয়া যাবে, দলে দলীয়ভাবে রিকভারি করার সময় পাওয়া যাবে। না হলে ওই জানুয়ারি মাসে গিয়ে চেঞ্জিং হলে
সম্ভব নয়।
16-0 হয়ে যেতে পারে।
গোটা হলদিয়াবাসী এক কথায় পল্টুদা নামেই আপনাকে মানে কাছে পায়, সবসময় বিপদে আপদে কাছে পায়। এই যে আপনি মানুষের পাশে দাঁড়ানোর যে এনার্জি কোথা থেকে পান?
অনেক ছোটবেলা থেকেই আমি সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত। মানুষের কাজ মানে নেশার মতো, নেশার মতো। রাত 1টা 2টা 3টা কখন ঘুমাতে যায় কোনো নির্দিষ্ট টাইম নেই। কেউ অ্যাক্সিডেন্ট হলে, রাত্রে কেউ সমস্যা পড়লে রাত্রে উঠে যেতে হয় আমাকে,
শুনেছি হলদিয়ার মানুষও তাই বলে।
উঠে যেতে হয়, কিছু করার নেই। উঠে গিয়ে পাশে থেকে কোনো পেশেন্ট থাকলে তাকে হাসপাতালে ভর্তি, যদি কলকাতা পাঠাতে হয় কলকাতা, অ্যাম্বুলেন্স ঠিক করতে হলে অ্যাম্বুলেন্স ঠিক করা, তার বাড়িতে খবর দেওয়া, বাড়ির লোককে তুলে আনা, তাদের সঙ্গে লিয়াজু করে, তার ঘরের লোক যদি যেতে না পারে সেখানে ছেলে পাঠিয়ে তাদের সঙ্গে কলকাতায় পৌঁছে দেওয়া, সেখানে কোথায় থাকবে তার ঠিক করা, তাকে নিয়ে আবার নির্দিষ্ট সময় ঘরে আসা, যদি সুস্থ হয় ঠিক আছে, যদি অঘটন ঘটে, যদি মারা যায়, তাকে আবার নিয়ে এসে তার অবস্থা করা বা শব্দ তাকে শ্মশানে নিয়ে যাওয়া, টোটাল কাজ। এটা একটা উদাহরণ দিলাম, এরকম বহু রকম ঘটনা আছে, সব কাজ করতে হয়।
এই যে এত মানুষের পাশে দাঁড়ানো, আপনারও তো একটা শরীর, মানুষের শরীর, মানে আপনি এই রসদটা পান কোথা থেকে?
রসদ মানুষের ভালোবাসা, রসদ মানুষের ভালোবাসা। আপনার বলছি তো নেশার মতো সমাজসেবা, মানুষের কাজ করা নেশা। যতই ভাবি যে করবো না করবো না, ঘরে অশান্তি লেগে যায় মাঝে মধ্যে। ঘরে মাঝে মধ্যে বলে দিই না আর আমি কোনো দিতে যাবো না, ওই রকম এমন অবাস্তব যদি ফোন এসে যায় যেতে হয়, থাকতে পারি না, থাকতে পারি না। তো সেই কাজ অনেক ছোটবেলা থেকেই করি আমি, তো এটা আমার রক্তে আছে বলতে পারি।
আমরা রাজনৈতিক দিক থেকেও কথা বললাম পল্টুদা, অর্থাৎ তমলুক সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আজগর আলীর সাথে। আজগর বাবুর আরও একটা পরিচয় আছে, তিনি রেসিং খেলতে ভালোবাসেন। আমাদের দর্শক বন্ধুদের জন্য ছোট্ট করে যদি আপনার এই রেসিং এর গল্পটা একটু বলেন, ছোট্ট করে।
রেসিং তো
কোথায় কোথায় গিয়েছেন এই রেসিং নিয়ে সেগুলো?
অল ওভার ইন্ডিয়া কার র্যালিতে গেছি আমি। সব থেকে বড় যে ইভেন্ট, ওয়ার্ল্ডের second toughest event Himalayan rally, সেখানেও গেছি, সেখানেও প্রথম স্থান অধিকার করেছি। ডেজার্ট স্টর্ম যেটা রাজস্থানে হয়, হিমালয়ান র্যালিটা সিমলা থেকে শ্রীনগর হয়, তো হিমাচল প্রদেশে হয়। ডেজার্ট স্টর্ম রাজস্থান, খুব প্রেস্টিজিয়াস ইভেন্ট এগুলো, খুব বড় বড় ইভেন্ট। জয়পুর, জয়সালমীর, বিকানের, এইসব জন মরুভূমিতে। নাগাল্যান্ডে গেছি, এখানে কর্ণাটকে ব্যাঙ্গালোর, চিকমাগলুর, কোয়েম্বাটুর, ইন্দোর, রাঁচি, ভুবনেশ্বর, বেঙ্গলের বিভিন্ন জায়গায় তো আছি, Assam, Guwahati, Nagaland, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া, অরুণাচল, ঠিক আছে, আপনার Uttar Pradesh, Punjab, Chhattisgarh, all over India সব স্টেটেই যাওয়া। এবং এটা অনেক ছোট থেকে 2004 সাল থেকে আমার ইভেন্টে পার্টিসিপেশন। 100-র বেশি পুরস্কার আছে, ন্যাশনাল পুরস্কার আছে 100-র বেশি, সবই ন্যাশনাল ইভেন্ট হয় এগুলো। এবং ন্যাশনাল চ্যাম্পিয়নের টাইটেল তিনবার পেয়েছি আমি।
ফার্স্ট হয়েছে 100-র বেশি, বাট আমাদের চ্যাম্পিয়নশিপ হয়, যেমন নর্মাল ওয়ান ডে ইভেন্ট হয় ক্রিকেটে, আবার ওয়ার্ল্ড কাপ হয়, তো সেরকম আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপও হয়, ওটা পয়েন্টের হিসাবে। তার তিনবার টাইটেল পেয়েছি, 2016 সাল, 2021, 2023, 2016, 2021, 2023, তিনবার হচ্ছে এই টাইটেলটা পেয়েছি। এটা আলাদা করে ফ্যাসিলিটেট দেওয়া হয়, মানে এফএমএসসি আমাদের Federation Motor Sports Clubs of India, এই অর্গানাইজেশন হচ্ছে মোটর স্পোর্টসের অর্গানাইজেশন ফেডারেশন। তো এইটা অর্গানাইজ করে মূলত ইন্ডিয়ার মোটর স্পোর্টসের সমস্ত ইভেন্ট। তো আমাদের এই র্যালি মানে সব থেকে ডেঞ্জার র্যালি হচ্ছে হিমালয়ান র্যালি। এখানে এতটাই রিস্কি থাকে যে অন্যমনস্কতার জন্য আপনার মৃত্যু হতে পারে, গাড়ি খাদে পড়ে যেতে পারে। এই লাস্টেতে আমরা থার্ড হলাম, আমি আমার ভাই গেছিলাম হিমালয়ান র্যালিতে। রোটাং পাস, তারপরে কাজা টাবো, ওইসব রুট। তো মূলত দেখুন, শারীরিক তো ফিটনেস তো লাগেই, মানসিক ফিটনেসটা অনেক বেশি জরুরি। অক্সিজেন লেভেল কম ওখানে, এবং এখন তো হ্যাবিচুয়াল হয়ে গেছি। প্রথম প্রথম যখন যেতাম তখন অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছিল। প্রথম প্রথম বেঙ্গল থেকে তো সেরকম কেউ যেত না, এখন অনেকে বেঙ্গলে যায়। তো ওখানে গিয়ে মানুষের সঙ্গে খাপ খাওয়ানো এবং খাবারের সঙ্গে খাপ খাওয়ানো এ খুব কঠিন কাজ ছিল, খুব কঠিন কাজ, বিশেষ করে সাউথে। নর্থে তাও ঠিক আছে, সাউথে একটু খাবার এখন ঠিক আছে, অসুবিধা নেই, এখন হ্যাবিচুয়েট হয়ে গেছে। তো ওইটা শরীর যতদিন পারমিট করবে চালিয়ে যাব, ঠিক আছে। এই সম্প্রতি ছিল রাঁচি র্যালি ছিল, জঙ্গলমহল র্যালি ছিল পুরুলিয়ায়, থার্ড হয়েছি। আমার যে নেভিগেটার, প্রফেশনাল নেভিগেটার মুস্তাফা, ও একটু শারীরিকভাবে একটু অসুস্থ আছে, ও আবার ঠিক হয়ে গেলে আবার আমাদের টিম আবার রেডি হয়ে যাবে প্রফেশনালি।
এতক্ষণ আমরা কথা বলেছিলাম হলদিয়ার মানুষের এক কথায় সুখ দুঃখের ভাগিদার তথা ত্রাতা হিসাবেই বলা যায় পল্টুদা, সেই সাথে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় আজগর আলী বাবুর সাথে আমরা সময় 365-র পক্ষ থেকে আবারও আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আজগর আলী বাবুকে ধন্যবাদ জানাই।
Thank you.
এতক্ষণ
আপনাদের thank you এতক্ষণ থাকার জন্য।
দেখছিলেন সময় 365, ক্যামেরায় অনুপমের সাথে আমি সব্যসাচী, পূর্ব মেদিনীপুর।